Good morning, তোমার তোমার ভালো আছো?
আমরাও ভালো আছি।
তুমি কি খাচ্ছ?
আমি খাবো
ওখানে দুধ, ওখানে লুচি।
লুচি। খাও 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 খাও। তুমি হাই ফ্রেন্ডস করেছো, জোরে বলে দাও।
এদিকে তাকিয়ে বলতে হয়।
তোমার তোমার ভালো আছো? আমার ভালো।
Hi friends, good morning, welcome to new vlog. তো কালকের ভ্লগ তোমরা পাওনি, কারণ সারা কালকের ভ্লগটা করা হয়নি।
হাতে জোর করে রেখে দাও।
এটা তোমার হাতে ধর।
আর ওরা হাতে বিপত্তারিণী দৌড় পড়েছে। এখানে চা চলে এসছে, হ্যাঁ সবার হাতেই আছে, আমার হাতেও আছে, এই যে আমার হাতেও আছে।
সবাই বলে সবার সবার
আর এখানে চা চলে এসছে, দুধ চলে এসছে।
মানে
অনেকজন দুধ রুটি খাবে, আমরা চা খাবো, রুটি আলু ভাজা খাবো।
হ্যাঁ, কে আজকে মা টিফিনে রুটি করেছে, এই জন্য বললো মজা রুটি। এই অল্প অল্প টানা।
হুম,
হ্যাঁ খাও খাও,
আর চাটা খেয়ে নিয়ে আমি বাজারে যাবো, একটু আলু শেষ হয়ে গেছে, আলুটা নিয়ে আসতে হবে।
ঝটপট খেয়ে
চলো তাড়াতাড়ি খেয়ে নাও সবাই, চা ঠান্ডা হয়ে যাবে নাহলে। টাটা। তো অনেকজন তো পড়াশোনা করছিল, পড়াশোনা কমপ্লিট। আর এখানে এখন অনেকজনের জন্য রান্না হবে চিকেন, মুরগির আঙুল, ওখানে মাংস রয়েছে, পিস করে দিবি।
পিস করবো, ছোট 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 পিস করবো।
হুম, এই যে এখন মুরগির আঙুল ছাড়াচ্ছে, ওখানে মেটে রয়েছে অল্প, মাংস রয়েছে, গিলে রয়েছে, সব অল্প অল্প করে রাখা আছে, কারণ ওরা মুরগির মাংসটা বেশি খায় না।
হুম, মুরগির মাংসের এইসবই খাই।
হ্যাঁ, গিলে মেটে টেটে খায়, মাংস বেশি খেতে চায় না। তো এটা হুম তো এটা ছাড়িয়ে নিক।
কি গেল।
আর অনেক ওজন ওদিকে দুষ্টুমি করছে, দাঁড়াও আমি একটু দেখে আসি। এখানে এখন অনেক ওজনের মাংস পিস করা কমপ্লিট। এখানে টমেটো দিয়ে দিয়েছে মাংসের মধ্যে, ওটা ম্যারিনেট করে তারপর রান্না করতে বসাবে। আর ওদিকে পেঁয়াজ টমেটো সব মিক্সিতে পেস্ট হয়ে তারপরে আসবে, এগুলো ম্যারিনেট হবে, তারপরে রান্না হবে। ওখানে ওদের আলু কাটাও কমপ্লিট। আর অনেক ওজন ঘরে বসে বসে বেবি দেখছি। তো চলো এগুলো করে নিক।
অনেক আরোজনের জন্য আমি এখন চিকেন রান্না করছি, তোমরা তো দেখতেই পেলে। আর এখন বেশিরভাগ দিন কি করি, ওদের চিকেনটা না আর কষিয়ে রান্না করি না, এইভাবে রান্না করে নিই, তাহলে আমার তাড়াতাড়িও হয়ে যায়। আর এরকম ভাবে হাতে মেখে অনেক সময় খেতেও খুব ভালো লাগে, কিন্তু ওদেরটা একটু মানে ঝোল দিতে হয়, না হলে ওরা তো ঝোল ছাড়া খেতে পারবে না। তো এখানে দেখো পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েক টুকরো রসুনের মানে কোয়া দিলাম, অল্প একটু টমেটো দিলাম, সর্ষের তেল দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, আর দেবো গরম মশলার গুঁড়ো। আর যেটা হচ্ছে এরম ভাবে না শুধু আদা রসুন ছাড়াও খেতে অনেক সময় ভালো লাগে। আলুগুলোও আজকে ছোট ছোট পিস করেছি, মাংসের টুকরোগুলোও ছোট ছোট করেছি, তাহলে কি হবে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর সুন্দর মশলাও ঢুকবে ভেতরে।
এখন বেশিরভাগ দিন এটাই করে নিই। একটু লেবুর রস দিয়ে দিলাম, কারণ ওরা যেহেতু গিলে মেটে ঠ্যাং এগুলোই খায় বেশি। আর আজকে একটু মাংস দেওয়া হয়েছে, কিন্তু সব মাংস তো ওরা সবসময় খায় না, মানে সলিড মাংস। তো লেবুর রসটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটাকে হচ্ছে আদা রসুন টমেটো আর অল্প পেঁয়াজ সব অল্প অল্প করে মোটামুটি আমি মিক্সিতে একটুখানি বেটে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আর কিচ্ছু না। দিয়ে এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে সুন্দর করে মাখাবো। তো এখানটায় দেখো দিয়ে দিয়েছি সমস্ত মশলা। এরকম ভাবে তোমরা রান্না করতে পারো। আমি আবার পেঁপে টেপে দিয়েও করি, কিন্তু সেটা অন্যরকম, এটা হচ্ছে অন্যরকম। এই যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর হচ্ছে এবারে ভালো করে হাত দিয়ে সুন্দর করে মাখাতে হবে। আর একেবারে জল দিয়ে বসিয়ে দিলে হবে না, আমি প্রথমে এইভাবেই দিয়ে দেবো। জল দিয়ে বসিয়ে দিলেও অসুবিধা হয় না, আমি একটু কষিয়ে নিয়ে তারপরে আজকের জলটা দেবো আর কি। গ্রেভিটা একদম হাফ হয়ে আসবে, মানে এটা টোটালি ঢাকা খুলে খুলে রান্না করা যাবে না, ঢাকা দিয়েই রান্না করতে হবে। তো সেই কারণেই বলে দিলাম। সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। এই যে চিনি দিতে বললাম, উদিতকে একটু চিনি দিয়ে দিল, ব্যাস। তো ওদের হালকা চিনি না দিলে ওরা তো খাবেও না, এই হচ্ছে ব্যাপার। দিয়ে ভালো করে একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি, যাতে চিকেনের ভিতরেও মশলাগুলো ঢোকে ভালোভাবে। তো এই যে দেখো প্রায় রেডি হয়ে গেছে অনিক আর উজানের মাংস রান্নার জন্য। তো এইভাবেই আমি এটাকে ঢাকা দিয়ে একদম সুন্দর করে বসিয়ে দেবো আর গ্যাসটা জ্বালিয়ে দেবো। দিয়ে তারপরে যখন গ্রেভিটা মানে অনেকটাই কষা কষা হয়ে আসবে তখন আমি জলটা দিয়ে দেবো, কারণ কি বলতো ওরা তো ঝোল ছাড়া খেতে পারে না, সেই কারণে। তো এই যে আমি ঢাকা খুলে দেখছিলাম যে ওদের চিকেনটা মোটামুটি কতটা কি হয়েছে না হয়েছে, তো সেই অনুযায়ী যেহেতু ঝোলটা দেবো আর কি। তো এই যে আবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দিলাম। এবারে হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আর বাড়িতে আজকে বেশি ঘি ছিল না, মোটামুটি যা ছিল দিয়ে দিলাম। একটু ঘি না দিলে এগুলো মানে ভালো লাগে না। তো অনিক আর উজান যেহেতু আমাদের মতোই টেস্টি খাবার পছন্দ করে, তো সেই কারণে একটু ঘি তো দিতেই হবে। আর অসুবিধা নেই, আমি তো ওদের বেশি ঘি টি আবার খাওয়াইও না, খুব কম, মানে কোনো রান্না বান্না হলে বা বাটার টাটার যখন পাউরুটি খায় তখন দিই, তাছাড়া দিই না। তো এই যে দেখো ঘিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর পাশ থেকে অনিক আর উজান প্রচুর চেল্লাচ্ছে। তো ঠিক আছে, এই দেখো ওদের রান্নাটা প্রায় কমপ্লিট। এবারে আমি জল দিয়ে দেবো। এই যে মিক্সিটা মানে মশলা ধোয়া জলটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম ঘি দেওয়ার পরে। এবার এটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে পুরো ঢাকার চাপা দিয়ে আজকে রান্না করে নেব। ঠিক আছে, ঢাকা চাপা দিয়ে দেবো, দিলে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে।
আর মাংসগুলো এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়েও গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো চলো রান্নাটা আমি ঝপঝপ করে করে নিই, তারপরে ওদিকে আমার কটা বাসন রয়েছে সেগুলোও মাজতে হবে, অনেকগুলো বাসন মাজলাম। আর এইদিকে হচ্ছে ঘিয়ের কৌটোটা পরিষ্কার করলাম। এদিকে অনিকারুজানের তরকারিটা একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ঘিয়ের কৌটোটা যেহেতু ঘি শেষ হয়ে গেছিলো সেই জন্য ভালো করে প্লাস্টিক ছাড়িয়ে টাড়িয়ে একদম ভালো করে কি সুন্দর সাদা কৌটো হয়ে গেল। কিন্তু মানে ইয়েটা না ছাড়ালে প্লাস্টিকটা ভালো লাগে না। তো এই তো বাসনগুলো সব মেজে নেবো। আর এদিকে আমাদের বাড়িতে হচ্ছে লোক কাজ করছিল, তো ওই জন্য আজকের অনেক বেলা হয়ে গেছে রান্না বান্না করতেও বলো কাজ করতেও বলো। ঘরের সমস্ত কিছু মোটামুটি উনি পরিষ্কার করতেই এসেছিলেন, তো সেই কারণেই। তো এদিকে আমাদের চায়ের বাসন সকালবেলা করে আমার এইগুলোই ডিউটি থাকে মোটামুটি, যে সকালবেলা চা খাওয়ার বাসন, চা করার বাসন, কিছু কিছু জিনিস। তো চলো আমি এগুলো ধুয়ে টুয়ে নিই, তারপরে আবার কথা বলছি। যে দেখো এখন আমাদের ঘরের টিউব মোছা হচ্ছে, ফ্যান মোছা হবে, মানে সবকিছু মোটামুটি টিউবগুলোয় তো অনেক দিন ধরে মানে ধুলো পড়ে আছে আর আমাদের সময় হয় না, তাই জন্য পুরো বাড়ি ওনাকে দিয়ে আজকে পরিষ্কার করানো হচ্ছে। তো সেইটাই কিছুটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো আর কিছুদিন পর অনিক আরুজানের বার্থডে, তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে অনিক আরুজান খুব ভালো থাকে। তো চলো আমি কাজগুলো করে নিই এখন, টাটা।
এখন আমাদের থানকুনি বাটা চলছে। থানকুনি মেনলি শিলে বাটলে বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, মিক্সিতেই করতে হবে। কি কি দিয়ে কি কি দিয়ে বাটা হবে?
শুধু এমনি হচ্ছে।
হ্যাঁ,
আরে রসুন দিয়ে দেরি আছে বানাও।
ও ঠিক আছে, চলো ওগুলো মিক্সিতে পেস্ট করে নিই। আমি একটু কাজ করছিলাম, আর এদিকে অনেক উজানো কাজ করছে, দেখো কি সুন্দর। বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো, করো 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 করো।
তোমার বড় বাটটা নিয়ে আনো।
তো দেখো এখানে এখন থানকুনি বাটা চলছে, কারণ আমি প্রথম থেকে কথা বললাম না, তোমরা কিছু শুনতে পাবে না। এই যে থানকুনি মিক্সিং চলছে। আর আমাদের ঘরের ঘড়িটা আমি আজকে সরিয়ে দিয়েছি, চলো দেখাই। ঘড়িটা এই দিকে ছিল, কিন্তু এদিকে রাখাটা ঠিক শ্যুট করছে না ঘরে, যার জন্য ওই ঘড়িটা সরিয়ে এই দিকে করে দিয়েছি। দেখো এইখানটা করে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফ্যান লাইট সব পরিষ্কার হচ্ছে আজকে, দাদাটা পরিষ্কার করে দিচ্ছে। ফ্যানটা আমি মুছিয়ে দিয়েছিলাম, ও লাইটগুলো মুছে দিয়েছে। ফটো ফ্রেমের এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, কারণ অনেক জনের জন্মদিন চোদ্দো তারিখ, তার আগে তো অনেক জনের ফটো ফ্রেম চলে আসবে। ওই জায়গাটা প্রায় ব্লক হয়ে যাবে, একটু ফাঁকা থাকবে, কুড়ি তিরিশ ফটো ফ্রেম, অনেকটাই চওড়া আর অনেকটাই বড়।
আর ওদিকে তো থানকুনি পাতা বাড়ছে। চলো এখন টাটা। থানকুনি পাতা তো মিক্সিং কমপ্লিট, ওর মধ্যে দিয়ে দিল এই যে কাঁচা লঙ্কা।
আর এদিকে ভাজা হচ্ছে দেখা, কালো জিরে, শুকনো লঙ্কা, একটুখানি আদা দিয়েছি আর বেশি করে রসুন আর কাঁচা লঙ্কা একটাই দিয়েছি এর ভিতরে। এটা কি করবো, এটা হালকা ভেজে নিয়ে দেবো এখন মিক্সিতে, পেস্ট হবে, দিয়ে পুরোটা মিক্স করে তারপরে তেলে নাড়বো,
আচ্ছা, হেভি লাগে খেতে।
দিয়ে উপর থেকে কাঁচা সরষের তেল দিলে হেভি লাগে। দেখাচ্ছি এটাকে ভালো করে ভাজতে হবে, রসুনটা যাতে ভালো করে ভাজা হয়।
হুম,
বন্ধ করে দিবো।
ভাজা কমপ্লিট।
ওটা খোল, মুখটা খোল,
এই মুখেও অনেকটা লেগে আছে,
ওটা পরে যখন কড়াই দেবো তো
সব চলে গেল মিক্সির মধ্যে। এবার এটা পেস্ট হবে আবার।
সর সর দাঁড়া,
চলো পেস্টটা হয়ে যাক। দেখো এখানে এই যে থানকুনি পাতার পুরো মিক্সিং কমপ্লিট, আদা রসুন এই রসুন টসুন সব দিয়ে, রসুন কালো জিরে টিরে লঙ্কা টঙ্কা দিয়ে। এবার এটা তেলে দিয়ে কি হবে ফ্রাই।
ফেলে দিয়ে, হ্যাঁ ওই ভর্তার মতো শুকনো, এটা কাঁচাও খাওয়া যায়, কিন্তু যেহেতু আমরা মিক্সিতে একটু জল দিয়ে পেস্ট করতে হয় তাই জন্য আমরা কড়াই দিয়ে করে নেবো, ঢেলে দেবো আর কি। এই যে একটু করে নেবো, কারণ নাহলে পুরোটা যাবে না, শুকনো শুকনো কাঁচাই ভালো লাগে খেতে।
কাঁচাও ভালো লাগে খেতে, শিলে বাটাটাই সব থেকে বেটার।
এবার নোড়াটা ছোট করে দেয়, সব কিছু যেহেতু মিহি পেস্ট হয়ে গেছে ভালো লাগবে খেতে। এই তেলটা এখন শুকনো করতে হবে, এর মধ্যে তো আমি কিছু দিইনি। এবার দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ওই কমই দিলাম, যার যা লাগবে নিয়ে নেবে। একটু চিনি না দিলে এই ভর্তাটা ভালো লাগবে না, সামান্যই দেবো, আর কিচ্ছু লাগবে না। হয়ে গেল। আমাদের কি কি রান্না আছে সেটা দেখাবি তো।
এখানে আছে থানকুনি পাতা বাটা
থানকুনি পাতার ভর্তা,
ভর্তা, এখানে উচ্ছে আলু ভাজা, তারপর আছে এখানে মাংস, বাবা নিয়ে এসছে আজকে, আমি যাইনি,
চিকেন চিকেন
চিকেন আছে। আর এদিকে রয়েছে তোমার কুমড়ো, কাঁঠালের দানা, পুঁই শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটা আছে ভোলা মাছের ঝাল, বাবা খাবে, বাবা মাংস খায় না, মানে পোলট্রি খায় না, দেশি খায়। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর অনেক জন ওদিকে খেলা করছে। তিনটে বেজে গেছে, আমরা এবার স্নান করতে যাবো।
এই মনে হয় গ্যাস শেষ নাকি?
কর না তুই, যতক্ষণ হয় কর।
তোমাকে জিজ্ঞেস কর।
ঠিক আছে চলো, ও করতে লাগুক। তো ফাইনালি এখানে আমাদের কি বলে এটাকে, থানকুনি পাতা, থানকুনি পাতার ভর্তা রেডি।
থানকুনি পাতার ভর্তা
বড় বড় রেস্টুরেন্টেও পাওয়া যায়।
শুকিয়ে গেছে একদম।
ভাত বাদ থাকা খেতে হবে, গরম গরম খেতে হবে।
হ্যাঁ, ওই জন্য তুই কড়াই থাক।
খাওয়ার সময় গরম
তো এই আমাদের রেডি, এবার আমরা স্নান করতে যাবো। তো চলো এখন টাটা।
আমি তো থালার মধ্যে এরকম নেবো, একটা কাঁচা লঙ্কা নেবো, এতটা সর্ষের তেল দিয়ে খাবো। বন্ধ থাক বলো।
ঠিক আছে। তো দেখো এখন আমাদের রান্না বান্না সব কমপ্লিট। আর আমাদের গাছের এই পেঁপেটা অনেক বড়, কাটা হয়নি না, একদম ভালো আছে।
কি
হুম হুম খাচ্ছি আর ভিডিও করছি। ওয়াও, পেঁপের সাইজটা দেখো। হ্যাঁ, নিচের দিকটা বেশি গলে গেছে।
পুরোটাই গলা। এতদিন ছিল ফ্রিজে, অনেকদিন ফ্রিজে করে এক সপ্তাহের বেশি,
তোকে তো অনেক আগে বলেছিল।
তারপরে তো কাটা আর হলো কোথায়?
হুম,
কি অবস্থা, এত বড় পেঁপেটা ছাল তো ফেলাই যাবে না, কিভাবে খাবে,
না নিয়ে যাবি না,
কি করে নিয়ে যাবে? গলা পুরো গলে গেছে, নিয়ে যাওয়া যায়? ছটকে যাবে গাড়িতে যেতে।
পিস কর, ছোট ছোট করে পিস কর, নিয়ে যেতে পারবি।
না না, নিয়ে যাওয়া যাবে না। এই দেখ, এই দেখ, পিসই হচ্ছে না।
পুরো গলে গেছে।
কাঁচা পেঁপেটা রে
ঠিক আছে চলো ওগুলো কেটে নি, ওরমভাবে ইয়ে করে থালায় রেখে দে, কেটে কেটে খেয়ে নিলে হবে, পিস করে রাখিস না।
পিস করে রাখবোই না, পিস করাই যাচ্ছে না।
হুম ঠিক আছে চলো এখন টাটা। তোমরা কি খাচ্ছ?
সরে আয় মা, আমার কাছে আয়।
কেমন লাগছে?
না, কেমন লাগছে বলো?
দারুণ দারুণ মিষ্টি।
দিবাড়ির বাগানের পেঁপে বলো।
গায়ে পড়েছে ওর। তুমি পেঁপে খাচ্ছ?
বলে দাও, বলো।
তুমি পেঁপে খাচ্ছ? তোমাকে তো কোনোদিন পেঁপে খেতে দেখিনি। হুম,
আমরা ভেবেছিলাম ওই বাড়ি হাফ, মা বলেছিল হাফ দিয়ে আসবি, এরা নিয়ে যেতে যেতে চটকে গলা পাকিয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালকে যখন বললাম কালকে যদি কেটে দিতিস।
দুদিন আগেই কাটা উচিত ছিল।
ঠিক আছে, কিন্তু প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
তো ঠিক আছে চলো এখন খাওয়া। এমনি গাছের পেঁপে খুব মিষ্টি, দুজনে খেয়ে চলে গেছে। চলো এখন আর কোনো কথা না, স্নান করবো।
এই দেখো আমাদের সবার স্নান টান করা হয়ে গেছে, ছাদ থেকে স্নান করে চলে এসেছি। আর এসেই আমি আগে অনিকার উজানের ভাতটা মেখে নিয়েছি। এই দেখো ওরা এখন দুজনে স্নান করে কি সুন্দর বসে আছে, চুল টুল আঁচড়ে দিয়েছি, দিয়ে আর বিপত্তারিণীর ডোরটা কালকে পরিয়েছিলাম সেটাই পরে এখন বসে আছে। তো ওরা তো ভালোই বলছে, দেখো কেমন হয়েছে আমি জিজ্ঞেস করলাম, তো বলছে দারুণ হয়েছে। ওরা তো এমনিই বলে, আর টেস্টি খাবার না হলে ওদের আবার পছন্দ না হলে ওরা ডাইরেক্ট বলে দেবে ভালো হয়নি এই সেই। তো আমি এখন তাড়াতাড়ি করে ওদের খাইয়ে দিচ্ছি, খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আমরাও খাবো।
আর খেয়ে নিয়ে ঝপ করে চলে যাবো ওই বাড়ি, অনিক আর উজানকে দিয়ে আসবো, কারণ আমাদের একটু লাইভ করতে হবে সেই কারণে। আর যেহেতু রবিবার, রবিবার করে তো লাইভ করতেই হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো ওদের এদিকে দেখো অনেক অনেক চিকেন রয়েছে, মানে মাংসের সলিড পিস রয়েছে, মেটে আছে, কচকচি আছে, তার মানে গিলে মেটে গিলে পা অনেক কিছু রয়েছে। তো সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করলাম। আর আজকের চিকেনটা আমার শাশুড়ি মাই রান্না করেছে, আমার ওঠার আগেই রান্না হয়ে গেছে। তো এদিকে ওদেরকে আমি এখন মেটে খাইয়ে দিচ্ছিলাম আর বলছিলাম যে তোরা তাড়াতাড়ি খেয়ে নে, তোরা খেয়ে নিলে তাহলে আমরা মানে তাড়াতাড়ি খেতে পারবো, খেয়ে নিলে ওই বাড়ি যাবো। আর আজকের অনেক বেলা হয়ে গেছে, সাড়ে চারটে বাজে। তো চলো ওদের খাইয়ে নিয়ে আমরা খেয়ে দিয়ে নিয়ে আবার পরে কথা বলছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ওদিকে বলো হাই ফ্রেন্ডস, বলো কি করছিস অনিক? বল কি খাচ্ছ বলে দাও তো, কি খাচ্ছ বলে দাও। পাস্তা। অনেক ঠিক করে খাও, নিচে না পড়ে। নিচে পড়ছে কেন? আর মিমি কি এনে দিয়েছে? মিমি কি এনে দিয়েছে দোকান থেকে? কি এনেছে? কি? চুপা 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 হেরাঙ্গিও লজেন্স এনেছিল। বলে দে গুড ইভিনিং ফ্রেন্ডস, পাস্তা খাচ্ছি, পড়াশুনো হয়নি। এদিকে তাকিয়ে কথা বল ক্যামেরার দিকে। হ্যাঁ খা, হ্যাঁ খাও খাও, খেয়ে দেখাও। উজান একটা তুলে খেয়ে দেখা। ওটা নি, শুধু খা ওটা, শুধু খা ওটা, ওটা দিয়ে খেতে নেই। আসুক তোর মা। টাটা করে দাও।
তুমি
তোমাদের জন্য কি
চলেট? কি চলেট ওটা?
স্ট্রবেরি
স্ট্রবেরি আর এটা সবুজ। ও, তুই কি খাচ্ছিস?
পাস্তা।
খেতে পারবি? ভাত খাবি? খা। আর আমরা ভাত ভাত খেয়েছি তখন প্রায় পাঁচটার পরে, পাঁচটার দিকে, হ্যাঁ পাঁচটা বাজে।
হুম,
লেবু চকলেট কই আমাকে তো কেউ দিলি না।
এই দেখ এত বড় লঙ্কা হবে।
লঙ্কায় ঝাল নেই।
হুম,
ঝাল আছে?
গুলের লঙ্কা।
ওটা আর দুটোই আছে।
খা,
আমি চা খাবো, এক চামচ খাবো একটু পরে।
অল্প খা।
আমার বেলি
দু প্লেট খেয়েছি।
খেয়ে নাও।
বেলি
আর অনেক
ও আমরা বাড়ি চলে এসেছি, ওই বাড়ি গেছিলাম। এ তা ওদেরকে দিয়ে এসেছি অনেক আগে, তারপর আর মনে হয় টোটালি কোনো ভিডিওই হয়তো করা হয়নি, এক সামান্য একটু করেছিল হয়তো।
একটুখানি করেছে মনে হয়, যাই না ঠিক। পাস্তা
হুম। আর এখানে অনেকজন এখন এসে ভাত খেতে বসে গেছে। ওদের চিকেন আছে, লেবু দিয়ে চিকেন আর ভাত। এ উজান কি হয়েছে, ঘুম পাচ্ছে? উজান
কথা বলছে, বাবা কি বলছে উত্তর দাও।
ঘুম ঘুম পাচ্ছে? ভাত খেয়ে নিয়ে শোবে।
দেখছি
দেখছো কি দেখছো তুমি?
কি দিয়ে ভাত খাবে বলো?
হুম,
এমন দিকে
মুন্নি দিয়ে তাতেই খেয়ে নাও।
এমন দিকে
অনিকার উজান এখন এই যে ওদের মা এক্ষুনি ভাত টাত সব গরম করে রেখেছে, অল্প লেবু দিয়ে খাওয়াচ্ছি। দেওয়া হবে, তার বসে থাকো চুপচাপ, বলেছি না যা দেবো তাই করবে। অল্প অল্প তরকারি নিয়ে খাওয়াচ্ছি, যদি মানে এতটা না খায় তাহলে রেখে দেবো, কালকে দুপুরবেলা হয়ে যাবে বা খেয়ে নেবে কোনো একটা টাইমে। ওই জন্য অল্প অল্প দিয়ে মাখাচ্ছি, ওদের তো একটু ঝোল লাগে, ওরা কত তাড়াতাড়ি খেতে পারে দেখো,
বেশি তাড়াতাড়ি খেতে হবে না, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খেতে হয়।
ওরা তাড়াতাড়ি খায়, ওদের অসুবিধা হয় না। ওঠো ওঠো, মেটে খাবে, মেটে মেটে খাবে, কে খাবে? সোনাই খাবে? নাও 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 নাও, খেয়ে নিয়ে আমরা খেতে যাব, আমরা এক দুজনে খাবো, তারপরে শেয়ার করবো। দুপুরবেলা তো আমাদের খাওয়ার সময় ভিডিও, দুপুরবেলা কি বিকেলবেলা আমাদের খাওয়া
তাহলেই তো দেখতে হবে।
বিকেলবেলা
খাওয়ার সময় ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো লোক কাজ করছিল, যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, সবার খেতে দেরি হয়ে গেছে। শাশুড়ি মা তো তখন তো খায়ও নি, এক্ষুনি খেয়ে কালকে আবার আমাদের সোমবার নিরামিষ,
নিরামিষ
কালকে সোমবার নিরামিষ তরকারি হবে, তাই না?
খেয়ে নাও, খেয়ে নাও, টাটা দিয়ে দাও।
হ্যাঁ টাটা দিয়ে দাও তো।
টাটা।